একটু প্রসাদ দেবে না?
দেবে দেবে তো, দাও দাও।
দাও না মা, একটু ক্ষীরসর নবনী। গোপাল যখন কর পেতে নবনী চাইছে, মা একটু নবনী দাও না মা। বাৎসল্য মহিমা নন্দরানী, যিনি গোপালকে কখনো কিন্তু ভগবান বলে মানতেন না, জানতেন গোপাল আমার পুত্র আর আমি হলাম তার মা, আমি তার মা, কিন্তু যে কৃষ্ণ ভগবান এটা মানে। যখন কৃষ্ণ গোপাল এক আঙুলে গিরি গোবর্ধন পাহাড় ধারণ করেছিলেন, বৃন্দাবনে গোপগোপীগণ গিয়ে বলেছিলেন, যশোদা তোর গোপাল নিশ্চয়ই কোনো দেবতা নইলে ভগবান, নইলে ওইটুকু বাচ্চা ছেলে এক আঙুলে কখনো গিরি গোবর্ধন পাহাড় ধারণ করতে পারে? যশোমতী বলেছিল, কেন, শুধু কি আমার গোপাল ধারণ করে রেখেছিল নাকি? শ্রীদাম সুদাম দাম বসুদাম, ওরাও তো লাঠি সোটা নিয়ে উঁচু করে ধরে রেখেছিল।
সবাই ছিলাম তখন আমরা।
সবার শক্তিতে গিরি গোবর্ধন পাহাড় উঁচু হলো। কিন্তু না মা, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, আর শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন, মোহন আর কেউ বলবে না। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। তাহলে আমার কৃষ্ণের যদি মাথায় চূড়া থাকে, বলে চূড়ার মধ্যে রাধার নাম লেখা। বাবা আমরা জানি কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড় উঁচু করেছিল, কৃষ্ণের শক্তিতে কিন্তু না। চৈতন্য চরিতামৃতে বললেন, রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তি মান, দুয়ে মিলে ভেদ নয় শাস্ত্রেরও প্রমাণ। শক্তি যদি না থাকে কাউকে শক্তিমান বলবে না। আমরা বলবো, জানিস অমুক গ্রামের ছেলেটা বড় শক্তিমান হয়েছে, মানে দেহে শক্তি আছে বলে শক্তিমান। আমার দেহে যদি শক্তি না থাকে আমি শক্তিমান হতে পারবো না। আগে তো শক্তি, তারপরে শক্তিমান। তাই রাধার শক্তি ছিল বলেই কৃষ্ণ হয়েছিল শক্তিমান।
হ্যাঁ।
রাধার শক্তি যদি না থাকতো, আমরা যে কোনো কাজ করতে গেলে ডান হাত দিয়ে সে কাজটা করি, এই হাতে শক্তি বেশি। কৃষ্ণ ওই ডান হাতের কোড়ে আঙুল দিয়ে তো ধরতে পারতো, কিন্তু বাম হাতের কোড়ে আঙুল দিয়ে ধরেছিলেন। কেন? বাম ভাগে রাধার শক্তি হল্লাদিনী শক্তি লুকায়িত। তাই রাধার শক্তি ছিল বলে কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড় উঁচু করতে পেরেছিল। বাবা, কৃষ্ণ কতদিন ধরে রেখেছিল গিরি গোবর্ধন পাহাড়?
কতদিন? সাত রাত সাত দিন। আমরা ভগবানকে ছাপ্পান্ন ভোগ দিই না? জগন্নাথ দেবের মন্দিরে যাবেন, ছাপ্পান্ন ভোগ তৈরি হয় প্রত্যেক দিন। এই ছাপ্পান্ন ভোগ কেন দেওয়া হয়? এর কারণটা কি না, কৃষ্ণ গোপাল যখন সাত দিন সাত রাত গিরি গোবর্ধন পাহাড় উঁচু করে রেখেছিলেন, এই সাত দিনের মধ্যে যশোমতী মা গোপালকে সেবা দিতে পারেনি। প্রত্যেক দিন দিনে মানে দিন এবং রাত আট প্রহরে আটবার গোপালকে সেবা দিতেন, আটবার। যেমন অষ্টকালীন এই যে লীলা, যেহেতু তিন দল অষ্টকালীন পূর্ণ হচ্ছে না, যদি চারটে দল হতো, চার দলে আটটা পালা পরিপূর্ণ হতো। ওই এক একটা দল এক একবার আসরে উঠবে এক একটা প্রহর, মানে আট প্রহরে গোপালকে আটবার সেবা দিতেন। সাত দিনের মধ্যে একবারও গোপাল সেবা দেওয়া হলো না, মানে সাত দিন সাতটা শুধু ঝড় বৃষ্টি হয়েছিল। কৃষ্ণ ধরে রেখেছিল গিরি গোবর্ধন পাহাড়, তার নিচে গোপ গোপীগণ, ধনুবৎস, যশোমতী নন্দ সবাই আশ্রয় নিয়েছিলেন। তাই সাত দিন তো দিতে পারলেন না বলে সাত দিন পরে সাত দিনের খাবার একেবারে রান্না করে মা গোপালকে দিয়েছিলেন। তাহলে সাত দিনে, দিনে যদি আটবার হয়, সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ভোগ রন্ধন করে গোপালকে দিয়েছিলেন। তাই কিন্তু জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয় গোপালকে প্রত্যেক দিন। কিন্তু যশোমতী মা মানল না। শুধু তাই নয়, একদিন ক্ষীরসর নবনী চুরি করে সেবা করেছিল বলে যশোমতী মা গোপালকে বাঁধার জন্য একটা দড়ি নিয়েছিল। বাবা গোপালকে উদু খোলে বেঁধেছিল না। এই দামোদর মাস চলছে, কার্তিক মাস, বারোটা মাসের মধ্যে সব থেকে পবিত্র মাস হচ্ছে এই কার্তিক মাস, দামোদর মাস। অনেক বাবা মায়েরা আছেন, আপনারা পালন করেন, অনেকে পারেন না, পালন করে না। এই কার্তিক মাস দামোদর মাসে যদি কেউ সন্ধ্যাবেলা একটা করে প্রদীপ দান করে, ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ, সরিষার তেল নয়, নারকেল তেল নয়, তিলের তেল কিংবা ঘিয়ের প্রদীপ যদি দান করতে পারে, তার চোদ্দ পুরুষ যদি নরকগামী থাকে উদ্ধার হয়ে যাবে। এই যে কার্তিক মাস, এই কার্তিক মাসে গোপীগণ প্রভাতকালে স্নান করে যমুনায় বালুকা রাশির উপরে ওই বালুকা রাশি দিয়ে মা কাত্যায়নীর মূর্তি তৈরি করেছিলেন দেবী দশভুজা। কাত্যায়নী পূজা হয়ে গেল। তাদের মনের আশা ছিল কি, হে মা কাত্যায়নী এই বর দাও, নন্দের নন্দন কৃষ্ণকে যেন পতিরূপে লাভ করতে পারে। বলেছিলেন তোমাদের মনোবাসনা পূর্ণ হবে শরৎকালীন পূর্ণ রজনীতে। এই সে কার্তিক মাস দামোদর মাস হলো কেন? দাম শব্দে দড়ি, উদর শব্দে পেট। গোপালকে এই কোমরে পেটে বেঁধেছিল যশোমতী মা, তা ছোট্ট একটা দড়ি নিয়েছে, ওই পেটে বেঁধেছিল বলে দাম উদর, সেই থেকে হলো দামোদর। কৃষ্ণের আরেক নাম হচ্ছে দামোদর। ছোট্ট দড়ি নিয়ে বাঁধতে গেল, এই গোপাল কি খাচ্ছিস রে? হা কর।
আজকে একাদশী তুই জানিস না, তুই লবঙ্গ খাচ্ছিস। ছোট একটা দড়ি নিয়ে বলছে তোকে বেঁধেই ছাড়বো, যত বলে বেঁধেই ছাড়বো। ওই যে অহংকার হয়ে গেল, বেঁধেই ছাড়বো। দড়ি নিয়েছে বাবা। গোপাল মনে মনে বলছে কেমন করে বাঁধো আমিও দেখব। একটা দড়ি নিয়েছে, কোমরের কাছ থেকে বেঁধে সামনে এনে যেই বাঁধতে যাবে, দুই আঙুল দড়ি কম পড়ে গেল। তাহলে আর একটা দড়ি নিয়েছে, আর একটা দড়ি নিয়ে জোড়া দিয়ে আর একটা লম্বা করেছে। লম্বা করে আবার যেই বাঁধতে গেছে ওই দুই আঙুল কম পড়ে গেছে। মা বলছে এই পেট ফুলিয়ে রাখছিস? ভাবছে বাচ্চা যেমন দুষ্টুমি করে এমন করে থাকে, পেটটা ফুলে থাকে বোধহয়, তার জন্য বাঁধতে পারছি না। আর একটা দড়ি নিয়ে, আচ্ছা তাড়াতাড়ি দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দিয়ে দেন। আর একটা দড়ি নিয়ে জোড়া দিয়ে যখন বাঁধতে গেছে আবার দুই আঙুল কম। ওই দুই আঙুল কমটা কি বাবা? একদিকে প্রেম আর একদিকে ভক্তি, এই দুই আঙুল কম পড়ে গেল। মা তখন বাঁধতে না পেরে দড়িটা গোপালের হাতে দিয়ে বলছে, এই বাবা তুই আমার বাপের ঠাকুর, তুই নিজেকে নিজেই বাঁধ, আমি আর বাঁধতে পারলাম না। এই বলে মাথা নিচু করেছে। যশোমতী মা মাথা নিচু, বাবা আমি তোকে বাঁধতে পারলাম না। যেই মাথা নিচু করেছে গোপাল মনে মনে বলছে মা এবার তো নত হয়েছ, অহংকার দূরে গেছে। গোপাল সেই দড়িগুলো নিয়ে সমস্ত দড়ি খুলে দিয়ে প্রথমে যে দড়িটা নিয়েছিল একটা দড়ি, সেই দড়ি দিয়ে নিজেকে বাঁধার পরেও এতটা দড়ি বাকি আছে। ও মা এই নাও। মা মাথা তুলে দেখে একটা দড়ি দিয়ে বাঁধা হয়ে গেল, আরো দড়ি বাকি আছে। তবু বুঝতে পারলো না, দুষ্ট এতক্ষণ পেট ফুলিয়ে রেখেছিল, আমি বাঁধতে পারি। গোপালকে চেনা বড় দায়। ও মা আজকে উত্থান একাদশী, কালকে পারণ, তাই না মা? একাদশী সবাই আসেন তো? আচ্ছা বারো মাসে কয়টা একাদশী? পঁচিশটা হয়, আবার অনেক সময় কয়টা হয়? হ্যাঁ দেখুন আমরা অনেকে আছি একাদশী করে পারি না, যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমি করবো কি করে? একাদশী সবগুলো যদি না করতে পারেন তার মধ্যে চারটে একাদশী শ্রেষ্ঠ। কি কি? শয়ন। শয়ন মানে নারায়ণ শয়নে যায়, পাঁচশো পাশ ফেরে নারায়ণ। ও মা যখন ঘুমিয়ে থাকে একভাবে শুয়ে থাকতে কষ্ট হয় না?
হ্যাঁ।
এটা পাশ ফিরে নেই, পাঁচশো নারায়ণ পাশ ফিরল। উত্থান, এই যে জেগে উঠলো নারায়ণ, শয়ন পাঁচশো উত্থান আর ভৈমী একাদশী ভীম করেছিল। এই চারটে একাদশী করতেই হবে, এটা আমরা পারি না, করব কি করে? আপনি প্রথমে প্রথমে সবজি কিংবা সামার চাল আছে না, এগুলো দিয়ে আপনি অভ্যাস করতে পারেন, তারপরে আপনি ফল নিতে পারেন। একাদশী করা উচিত। একাদশী স্বয়ং ভগবান একাদশী রূপ ধারণ করেছিলেন পাপ পুরুষের হাত থেকে জগৎকে বাঁচানোর জন্য। ভগবানের অঙ্গ থেকে একজনের সৃষ্টি হয়েছিল যার নাম হলো পাপ পুরুষ। তা বলে, প্রভু আমার কর্ম কি? তোমার কর্ম হচ্ছে মানুষকে কুপথে নিয়ে যাওয়া, পাপ কাজ করানো। এখন যখন সবাই কুপথে নিয়ে যাচ্ছে, সবাই পাপ করছে, ভগবান দেখছে ধর্মের পথে তো আর কেউ থাকছে না। তখন কি করবেন? নিজেরই অঙ্গ থেকে নিজেরই একটা অংশ তাকে সৃষ্টি করলেন। তিনি বললেন, প্রভু আমার নাম কি, আমার কর্ম কি? বলেন, তুমি হলে একাদশী, তোমার কর্ম হচ্ছে মানুষকে ভালো পথ দেখানো, সুপথ দেখানো, ভালো পথে নিয়ে যাওয়া। এখন প্রভুর আশীর্বাদে একাদশী যখন সবাইকে ধর্মের পথে নিয়ে যাচ্ছে, পাপ পুরুষের আর কোথাও জায়গা হচ্ছে। পাপ পুরুষ দেখছে আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে। পাপ পুরুষ গিয়ে ভগবানের চরণে পড়েছে, প্রভু তোমার থেকে আমার উৎপত্তি, এখন প্রভু আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে? তোমার কাছে সবাই সমান, তাহলে প্রভু আমি মরতে চাই না, আমি বেঁচে থাকতে চাই, দয়া করে আমাকে একটু জায়গা করে দাও। কে যেন একাদশী, তার পথে সবাই চলেছে ধর্মকর্ম করতে, আমার পথে আর কেউ না। ঠিক আছে, তোকে আমি পাঁচ জায়গায় স্থান দিলাম। কোথায় কোথায়? বলে ধান, গম, যব, সরিষা আর ডাল। একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে, এই পঞ্চশস্যের মধ্যে তোর বাস, প্রতি গ্রাসে গ্রাসে তার লক্ষ লক্ষ কোটি কোটি পাপ জন্ম নেবে তার, এই পঞ্চশস্যের মধ্যে তোর বাস। তাই একাদশীর দিনে এই পঞ্চশস্য সেবা করতে নাই। একাদশী যারা করেন না তারাও আস্তে আস্তে করার অভ্যাসটা করবেন। পৃথিবীতে যত উপবাস আছে একাদশীর মতো উপবাস আর হয় না। এখন এই পারণের দিন, কালকে তো পারণ হবে, আমরা পারণ করি, নিজেরাই নিজেরা পারণ করি। পারণের দিন যদি কেউ একজন বৈষ্ণব ভক্ত সেবা দিতে পারে, একাদশী করলে যে পুণ্য ফল পাবে, ভক্ত বৈষ্ণব সেবা দিলে আরো পুণ্য ফল লাভ করতে পারবে। একদিন কর্ণব মুনি গিয়েছিলেন মা যশোমতীর গৃহে। এই মা, গতকালকে একাদশী করেছি, আজকে তো আমি পারণ করব, তাই তোর গৃহে এসেছে, আমাকে একটু পারণের ব্যবস্থা করে। ঠিক আছে বাবা বসো, আমি সব আয়োজন করে দিচ্ছি, রন্ধন করে দিচ্ছি। বলে না মা, তুই শুধু আয়োজন করে দে, আমি নিজে রন্ধন করে নেব। চাল ডাল সবজি যা কিছু লাগে আয়োজন করে দিয়েছে।
কর্ণ এদিকে এদিকে দে, শুধু প্রসাদ খেলে হবে না, এদিকে তাকাতে হবে। কর্ণমণি রন্ধন করে, ওই কৃষ্ণ গোপাল তখন অনেক ছোট বাবা, মানে হামাগুড়ি দিয়ে যায় কিংবা এক পা দু পা করে হাঁটতে শিখেছে, আবার পড়ে যায়, আবার হামাগুড়ি দেয়। প্রসাদ রন্ধন করে ওই প্রসাদের উপর একটা তুলসীর পাতা দিয়ে নারায়ণকে নিবেদন করে বলে, দয়াময়, গতকালকে একাদশী করেছি, আজকে পারণ করলাম, পারণে প্রসাদ তোমাকে নিবেদন করলাম, কৃপা করে এসে সেবা করে যাও। নয়ন বন্ধ করে যাচ্ছে, প্রসাদ সেবা করে যাও নারায়ণ। নয়ন মেলে দেখে বাবা, ওই যশোমতির ওই দুষ্টু গোপাল হামাগুড়ি দিয়ে গিয়ে ওই প্রসাদের উপরে পড়ে একবার দুই হাতে মাখিয়ে, বাচ্চা তো সেবা করছে। কর্ণমণি তো রেগে গেছে, যশোমতী, এই যশোমতী শিগগিরই আয়, দেখ তোর গোপাল কি সর্বনাশটা করে দিল আমার, আমার নারায়ণের জন্য নিবেদিত প্রসাদ তোর ওই গোপাল নষ্ট করে দিয়েছে দেখ। যশোমতী গিয়ে দেখছে সত্যি প্রসাদ নষ্ট হয়ে গেছে। তা বলে, বাবা আমার গোপাল তো ছোট, ওকে আপনি অভিশাপ দেবেন না, ছোট মানুষ, আমি দেখছি। গোপালকে ঘরে বেঁধে, ঘরে বন্ধ করে দিয়েছে বাবা, দরজা দিয়ে দিয়েছে, আবার চাল ডাল সব নতুন করে এনে দিয়েছে। কর্ণমণি রন্ধন করে প্রসাদ নিবেদন করেছে। তুলসীর পাতা দিয়ে নারায়ণ বলে আবার যেই ডেকেছে, ভগবানকে আর স্থির থাকতে পারে? নয়ন বন্ধ করে যাচ্ছে, ঘরের দরজা বন্ধই আছে, ভিতর থেকে আমার গোপাল আর না। গোপাল এসে আবার প্রসাদ সেবা করছে। কর্ণমণি তাকে দেখে আবারও প্রসাদ সেবা করছে। যশোমতী আরে শিগগির এসে দেখে যা, তোর গোপাল আবারও আমার প্রসাদ নষ্ট করে দিয়েছে। যশোমতী ছুটে গিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ, কিন্তু গোপাল ঘরের ভিতরে না। এই তুই কি করে বাহিরে এলি? গোপালকে ধরে একটা গাছে বেঁধেছে, দেখি তো এবার কি করে বাহিরে যাস। আবারও চাল ডাল দিয়েছে, আবারও রন্ধন করে প্রসাদ নিবেদন করে নারায়ণ বলে নয়ন বন্ধ করে যাচ্ছে কর্ণমুনি। বাবা গাছের দড়ি গাছেই বাঁধা, কিন্তু গোপাল আর না। এসে আবারও প্রসাদ সেবা করছে। কর্ণমণি দেখছে আবারও প্রসাদ সেবা করছে। যশোমতী শিগগির এসে দেখ তোর গোপাল আবার আমার সে নারায়ণের প্রসাদ নষ্ট করে দিয়েছে। যশোমতী গোপালকে নিয়ে যখন মারতে যাবে, কর্ণমণি চিন্তা করলেন, দাঁড়া দাঁড়া মারবি না, বাচ্চা মারিস। চিন্তা করলেন একবার নয়, দুইবার নয়, তিনবার আমি ভোগ নিবেদন করলাম নারায়ণকে, আর এই ছোট বাচ্চাটা এসে প্রসাদ সেবা করছে, দেখি তো কে। নয়ন মুদ্রিত করে ধ্যান যোগে দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে আছে, আর ওই বৈকুণ্ঠের নারায়ণ স্বয়ং গোপাল রূপে লীলা করছে যশোমতী রাঙ্গিনা। কর্ণমুনি বুঝতে পেরে একেবারে আছাড় খেয়ে পড়েছে গোপালের চরণ। গোপালের চরণ দুখানা হৃদয়ে ধরে
হৃদয়ে ধরে
কেঁদে কেঁদে বলে, প্রভু দয়াময়,
দয়াময়,
আমি বড় জ্ঞানান্ধ, আমি হলাম মহাপাপী, আমি তোমায় নিবেদন করে তোমাকে ডাকলাম, কিন্তু তোমায় আমি চিনতে পারলাম না। আমি যে বড় অপরাধ করেছি দয়াল, তাই আমি এসেছি যখন তোমার রাঙা রাতুল চরণে, ওই চরণে আমার বুকে নিলাম, আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো না গো।
যেন চরণ।